তো জান্নাতে জন্ম হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন আব্বা আম্মাকে বিশেষ কৌশলে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। কোথায়? দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। আমরা জানি না ইতিহাসটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আদম, তুমি তোমার স্ত্রী এবং তোমরা যারা আছো, ইহবিতু মিনহা জামিআ, ইহবিতু মিনহা জামিয়া মানে কি? তোমরা সবাই নেমে যাও। কোথায়? জমিনে। আব্বা আম্মা জমিনে নেমে আসছেন আল্লাহর হুকুমে। আসার পরে অনেক ঘটনা জানেন। একজন ভারতের শ্রীলঙ্কা পাহাড়ের উপরে নাজিল হয়েছে, আরেকজন আম্মাজান নাজিল হয়েছে কোথায়? সৌদি আরবের জেদ্দা। ইতিহাসগুলো শিখবেন, আল্লাহর জন্য ইতিহাসগুলো দেখবেন, পৃথিবীর কত ইতিহাস জানেন, এগুলো একটু শিখবেন। আমাদের আম্মা জান্নাত থেকে যখন জমিনে নাজিল হয়, অবতরণ করেন, কোথায় অবতরণ করছেন? হ্যাঁ, সৌদি আরবের জেদ্দা শহরে। জেদ্দার নাম কেন জিদ্দা জানেন? জিদ্দাকে জিদ্দা বলে কেন? জিদ্দাকে জিদ্দা বলে, জেদ্দা অর্থ হলো কি? দাদি। অর্থাৎ কি আমাদের আম্মা জানকে জিদ্দা বলা হচ্ছে, অর্থাৎ মুরব্বীদেরকে এই শব্দটা দিয়ে কি করা হয়? সম্বোধন করা হয়। এই জন্য জিদ্দার নাম জিদ্দা। বুঝতে পেরেছেন? আর আব্বাজান শ্রীলঙ্কা পাহাড়ে, সেখানে এখনো আজকে পৃথিবীর সমস্ত আতরের মূল উৎস কোথায় বলেন তো? হ্যাঁ, ভারত উপমহাদেশ। আপনারা জানেন আমাদের সিলেটে পৃথিবীর সবচেয়ে দামি আতরটা সিলেটে তৈরি হয়, এটা কি জানেন আপনারা? হ্যাঁ, যেই আতরটা পৃথিবীতে সবচেয়ে দামি, এক তোলা ওদের দাম 10-20 লক্ষ টাকা, একটু উদ আতরের দাম। আর এটা তৈরি হয় আমাদের সিলেটে। এখান থেকে সিলেট থেকে আতরগুলো সারা বিশ্বে যায়, বিশেষ করে মক্কা মদিনা যায়। বুঝতেছেন? অর্থাৎ ভারত উপমহাদেশেই আতরের কি গাছগুলো, যত গাছগুলো আতরের আছে সবগুলো কোথায়? ভারত উপমহাদেশে। কেন? আমাদের আব্বা আম্মা জান্নাত থেকে আসতে জান্নাতের গাছের পাতা পরে দুনিয়াতে আসছেন, এই জন্য ওখান থেকে আতরের সৃষ্টি। বুঝতে পেরেছেন? এটা বলা আমার উদ্দেশ্য না। উদ্দেশ্য হলো বাবা এবং মা, অর্থাৎ আব্বাজান এবং আম্মাজান দুইজনে একজনে আরেকজনের সাথে সাক্ষাৎ হয়েছে কোথায়? আরাফার ময়দানে। কোথায়? আব্বা সেদিক থেকে হাঁটতে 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 কোথায় চলে আসছে? আরাফার ময়দানে। আম্মাজান সেই জেদ্দা থেকে হাঁটতে হাঁটতে কোথায় আসছে? আরাফার ময়দানে। দুইজনের সাথে সাক্ষাৎ কোথায়? আরাফার ময়দানে। এই জন্য আরাফার ময়দান হবে কি? কিয়ামতের মাঠ। আরাফার ময়দানটা কি হবে? কিয়ামতের মাঠ। বুঝতে পেরেছেন? আরাফার ময়দান কি হবে? কিয়ামতের মাঠ।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া যখন ধ্বংস করবেন, আমরা সবাই কোথায় উপস্থিত হব? আরাফার ময়দানে। সেটাও আমার বলার উদ্দেশ্য না, বলার উদ্দেশ্য হলো আব্বা আম্মা একত্রিত হয়েছেন আরাফার ময়দানে। আরাফার ময়দানে একত্রিত হওয়ার পরে সেইখানে তাদের বসবাস শুরু। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আব্বাকে আম্মার গর্ভে দুটি সন্তান দান করেন। একটা হলো কাবিল, কাবিলের সাথে বোন, কাবিল কাবিলের সাথে বোন, জোড়া জোড়া, একটা ছেলে একটা মেয়ে, একটা ছেলে একটা মেয়ে। সর্বপ্রথম পৃথিবীতে আব্বা আম্মা, আম্মাজান হাওয়া, আম্মাজানের নাম কি? হাওয়া। হা ওয়ার উপরে তাসদিদ, আমরা হাওয়া কই, হাওয়া ভুল, হাওয়া, ওয়ার উপরে কি তাসদিদ, বুঝতে পেরেছেন? আম্মাজান, আম্মাজানের গর্ভে সর্বপ্রথম দুটি সন্তান আসে, একটার নাম কাবিল আর বোনের নাম কি? আল্লাহু আলাম বিসসাওয়াব। বুঝতে পেরেছেন? দুটি সন্তান। এই দুটি সন্তানের পরে দ্বিতীয় বছর আবার দুটি সন্তান, একটা হলো হাবিল আর একটা হলো হাবিলের বোন। বুঝতে পেরেছেন? তাহলে কত হলো? 2 বছরে চারটি সন্তান। এখন হযরতে আদম আলাইহিস সালামের শরীয়তের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান হলো প্রথম দুই সন্তান, প্রথম কাবিল বিয়ে করবে দ্বিতীয় হাবিলের সাথে যে বোনটি জন্মগ্রহণ হয়েছে তাকে, এবং হাবিল বিয়ে করবে কাবিলের সাথে যে বোন বিয়ে করেছে তাকে। এটা আল্লাহর কি সিদ্ধান্ত? এটা শরীয়ত, এটা আদমের শরীয়ত, মুহাম্মাদের শরীয়ত নয় সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বুঝতে পেরেছেন? এখন তাও দেখেন আদমের শরীয়তে কি একসাথে জোড়া ভাই বোন বিয়ে করতে পারবে না, একসাথে জোড়া ভাই বোন কি বিয়ে করতে পারবে না। দ্বিতীয় যে বোন হয়েছে সেই বোন আগের প্রথম ভাইয়ের সাথে তার কি হবে? বিয়ে হবে। আর দ্বিতীয় ভাই যেটা দুনিয়াতে আসছে সেটা প্রথম বোনের সাথে বিয়ে হবে। ঘটনাক্রমে প্রথম বোনটি ছিল কি সুন্দরী। এখন হাবিলের সাথে যে বোন দুনিয়াতে আসছে সেটা এত সুন্দর নয়। এখন কাবিলের তো মাথা খারাপ, আমার সাথে যেটা দুনিয়াতে আসছে যেটা সুন্দরী এটা তো আমি বিয়ে করব, আমি আল্লাহ মানি না, শরীয়ত মানি না। সর্বপ্রথম আল্লাহকে অস্বীকার করছে কাবিল। আমার মূল বয়ানের মূল অংশ হলো এটা। সর্বপ্রথম পৃথিবীতে আমার আল্লাহকে অস্বীকার করলো কে? সর্বপ্রথম পৃথিবীতে মানব জাতির ইতিহাসে সর্বপ্রথম আমার আল্লাহকে অস্বীকার করছে কাবিল।